বহু বছর পর রুপাকে খুঁজে পেল কৃষ্ণ। এবার নিজ সেবা করে রুপাকে সুস্থ করবে কৃষ্ণ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুদীপা, আদিত্য, পরমা রূপাকে হসপিটাল থেকে বাড়িতে নিয়ে আসাতে গায়ত্রী ভীষণ রেগে যায়। সুদীপা সহ রূপাকে চৌধুরী বাড়ি থেকে বের হয়ে যাওয়ার কথা বললে আদিত্য আগের মতোই সুদীপার হাতটা শক্ত করে ধরে বলে, কোথায় যাচ্ছেন? এই বাড়িতে আমার যেমন অধিকার রয়েছে, ঠিক আপনারও ওই অধিকার রয়েছে, তাই এখান থেকে এক পাও নড়বেন না। আদিত্যের এমন ব্যবহার দেখে পরমা ভীষণ কষ্ট পেতে থাকে আর মনে মনে বলে, আদিত্য তুমি সত্যিই আমাকে ভুলে গেলে? কেমন করে পারলে আদিত্য? এরপরে গায়ত্রী চেঁচিয়ে বলে ওঠে, একটা বাহিরের লোকের জন্য সবাই হাসপাতালে দৌড়াচ্ছে, পরমার কথার কি কোনো দামই নেই? আদিত্য পরিষ্কার করে জানিয়ে দেয়, মানুষটা অসুস্থ, আমি ওনাকে রাস্তায় ফেলে আসতে পারবো না। সুদীপা ক্লান্ত গলায় বলে, আমি জানতাম এমনটাই করবে, তাই আসতে চাইনি। আদিত্য জবাব দেয়, আমি যেমন আগে বলেছি আজও বলছি, আমি এই বাড়ি ছেড়ে যাব না আর তুমিও যাবে না। কিন্তু সুদীপা এবার রেগে গিয়ে বলে, আপনার জোরে সব আগের মতো হবে না, আমি রূপাকে নিয়ে চলে যাচ্ছি। ঠিক তখনই দরজার পাশে এসে উপস্থিত হয় এক পরিচিত মুখ, কৃষ্ণ সেনগুপ্ত। সবাই অবাক হয়ে তাকায়। কৃষ্ণ এগিয়ে আসে শান্ত গলায় বলে, ডক্টর দীপের কাছে আমি সবটা জানতে পেরেছি। আদিত্য জিজ্ঞেস করে, আপনি কে? কৃষ্ণ তখন বলে, রূপা আমার স্ত্রী, ওর যত্ন আমি নিব। এরপর ব্যাগ থেকে কিছু ডকুমেন্টস বের করে আদিত্যর দিকে এগিয়ে দিয়ে বলে, এখানে ডিএনএ সহ সমস্ত প্রমাণ আছে, যেটা ডক্টর দীপের কাছে মজুদ ছিল, ওই আমাকে সবটা জানিয়েছে। সুদীপা আমার মেয়ে। প্রমাণগুলো দেখে সুদীপা চোখ ভিজিয়ে বলে উঠে, বাবা। অপরদিকে গায়ত্রী হত ভঙ্গ হয়ে দাঁড়িয়ে থাকে। কৃষ্ণ দৃঢ়কণ্ঠে বলে, আমি রূপাকে আমার কাছে নিয়ে যাচ্ছি। সুদীপা কান্না ভিজা চোখে বলে, বাবা আমি কি সত্যি তোমার মেয়ে? কৃষ্ণ জবাব দেয়, হ্যাঁ মা, আমিই তোর বাবা, আর ইনি হচ্ছে তোর মা, আর তুই দেখতে একদমই তোর দিদার মতো হয়েছিস। অভ্র এগিয়ে এসে বলে, আমরা সবাই পাশে আছি স্যার, ওনাকে ফিরিয়ে আনবেন আগের মতো। আদিত্য মাথা নিচু করে সম্মতি জানায়। সবাই চুপচাপ তাকিয়ে থাকে। যখন কৃষ্ণ রূপার হুইল চেয়ার ঠেলে বাহিরে নিয়ে যায়, গায়ত্রী ক্ষুব্ধ কণ্ঠে বলে, আমি ওকে ছাড়বো না, ও আমার পরিবার ভেঙে দিচ্ছে। অন্যদিকে আদিত্য ফিসফিস করে বলে, ভালোবাসা কখনো ভাঙে না, শুধু রূপ বদলায়। সে দৃশ্যে দেখা যায় কৃষ্ণ নিজের হাতে রূপাকে ওষুধ খাওয়াচ্ছে আর সুদীপা দাঁড়িয়ে তাকিয়ে আছে, চোখে জল, মুখে তৃপ্তির হাসি। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় কৃষ্ণ সেবায় রূপা কি আগের মতন সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়ার নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।